আসসালামু আলাইকুম। ইবনুল জাওযী রহমতুল্লাহ আলাইহির মনের উপর লাগাম বইটির সপ্তম পর্বে আপনাদের স্বাগতম। আজকের পর্ব আলসেমি। বেকার বসে থাকা, আরাম ভালো লাগা আর পরে থাকা কাজটার কঠিনতার চিন্তা থেকে আলস্য বাসা বাঁধে। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু বলেছেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হামেশা দোয়া করতেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হুজনি ওয়াল আজ্জি ওয়াল কাসাল। আল্লাহ, আমি আপনার কাছে কষ্ট, দুশ্চিন্তা, বুড়ো বয়স আর অলসতা থেকে আশ্রয় চাই। সহিহ মুসলিম। সবসময় যাতে ফায়দা হবে তাতে লেগে থাকুন, আল্লাহর সাহায্য চান, হাল ছেড়ে বসে থাকবেন না। মুসিবতে পড়ে গেলে বলবেন না যদি ওটা করতাম তাহলে এটা হতো না, বরং বলুন আল্লাহ এটাই ভাগ্যলিপিতে লিখে রেখেছিলেন, তিনি যা চান তাই হয়। যদি শব্দটা শয়তানের দিকে যাওয়ার রাস্তা খুলে দেয়। ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলেছেন, দুনিয়া ও আখিরাতের জন্য কাজ না করে যে অলস বসে থাকে তাকে আমি প্রচণ্ড ঘৃণা করি। তিনি আরও বলেছেন, দুনিয়ার শেষ সময়ে কিছু লোকের সেরা কাজ হবে বসে বসে অন্যের নিন্দা করা। এইসব লোকের আরেক নাম কুড়ে। ইবনু আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেছেন, ঢিলেমি অলসতাকে বিয়ে করেছে আর তারা জন্ম দিয়েছে দারিদ্র্যকে। মালিক ইবনে দিনার রাদিয়াল্লাহু আনহু বলেছেন, প্রত্যেক ভালো কাজের আগে বিপত্তি থাকে, যে তা সহ্য করবে সে আরাম পাবে, ভয় পেলে ফিরে আসতে হবে। আলসেমির ওষুধ হচ্ছে নিজেকে তাগাদা দিন। বসে থাকলে লক্ষ্যে পৌঁছাতে পারবেন না, নিন্দিত হতে হবে, পরে চলে যাওয়ার সময় নিয়ে আফসোসের দহনে পুড়তে হবে। কোনো কর্মঠ লোকের সফলতা যখন চোখে পড়বে তখন এই আফসোস হবে আপনার সবচেয়ে কষ্টকর সাজা। জ্ঞান বুদ্ধিওয়ালা মানুষের অলসতার নেতিবাচক পরিণাম নিয়ে ভাবে। বেশিরভাগ সময়েই অলসতার পরিণামে পরে কপাল চাপড়াতে হয়। যখন দেখবেন আপনার প্রতিবেশী মুনাফা নিয়ে ঘরে ফিরছে আর আপনি বসে বসে অন্ন ধ্বংস করছেন, তখন কি আপনার খারাপ লাগবে না? কিংবা কেউ যখন জ্ঞান অর্জনের কৃতিত্বের স্বাক্ষর রাখছে অথচ আপনি কিনা অলস বসে সময় কাটাচ্ছেন, তখন কি আপনার আফসোস হবে না? এ দুটো কথা এ কারণেই বললাম যে আরামে থাকার যে মজা, ভালো কিছু ছুটে যাওয়ার ব্যথা তার চেয়ে অনেক বেশি। আরাম আর আলসেমিতে যে জ্ঞান আহরণ করা যায় না, এ ব্যাপারে কোনো সমজদার মানুষ অমত করবে না। যে কুড়েমির পরিণাম জানে সে তা এড়িয়ে চলবে। কঠোর পরিশ্রমের ফল যে জানে সে তার যাত্রাপথের নানা কষ্ট দাঁতে দাঁত চেপে সহ্য করবে। বুঝদার মানুষ জানে অনর্থক তাকে সৃষ্টি করা হয়নি। এই দুনিয়ায় সে একজন ভাড়াটে শ্রমিক বা ব্যবসায়ীর মতো।
দুনিয়াতে ঠিক কী পরিমাণ সময় থাকি আমরা? পরকালের অন্তহীন জীবনের তুলনায় এর ব্যাপ্তি এক মুহূর্তের চেয়ে বেশি কিছু না। আলসেমি অসুখ থেকে উদ্ধার পেতে কর্মঠ উদ্যমী মানুষদের জীবনী পড়ুন, তাদের কাজকর্ম নিয়ে চিন্তাভাবনা করুন। মানুষ নিজেকে নিয়ে সবচেয়ে বেশি ভালোবাসে। ভালোবাসার মানুষের খুঁত কি আর চোখে পড়ে? তবে কিছু কিছু লোক তাদের আত্মশুদ্ধির সংগ্রামে এতটাই দৃঢ়চেতা, তারা নিজেদেরকেই নিজেদের সবচেয়ে বড় শত্রু ভাবেন, যে কারণে তারা নিজেদের দোষ ত্রুটি দেখতে পান। ইয়াস ইবনে মুয়াউইয়া বলেছেন, যে নিজে তার দোষ জানে না সে বোকা। তাকে জিজ্ঞেস করা হলো, আপনার দোষ কি? তিনি বললেন, বেশি কথা বলা। তবে ইবনে মুয়াউইয়ার মতো নিজে নিজের খুঁত খুঁজে পাওয়াটা বেশ বিরল। মানুষ সাধারণত নিজের খুঁত গোপন রাখে, তবে অনেকেই আছেন যারা নিজেদের ভুল ত্রুটি সম্বন্ধে সজাগ। বুদ্ধিমান মানুষ নিজের সমস্যা নিজেই ধরতে পারেন। তবে গুপ্ত খুঁতগুলো ভয়ঙ্কর। এগুলো শরীরের ভেতরে ভেতরে গোপনে বাসা বাঁধে অসুখের মতো। ডাক্তার এগুলো ধরতে পারে না, সেগুলো ওষুধ দিতে পারে না। রোগের কোনো লক্ষণই যে তারা খুঁজে পান না, ওষুধ দেবেন কিভাবে? তাছাড়া মানুষের নিজের প্রতি ভালোবাসাও তার ভুলগুলোকে ভুল হিসেবে দেখায় না। একজন কবি বলেছেন, তুষ্ট চোখ ভুল দেখে না, ভুল দেখে রুষ্ট চোখ। দুজন লোক হেঁটে হেঁটে আলাপ করছিলেন। যাবার সময় একজন আরেকজনকে জিজ্ঞেস করলেন, আমার ভুল ত্রুটির কথা বলুন তো ভাই। অন্যজন জবাবে বললেন, আমাকে বাদে আরেকজনকে জিজ্ঞেস করুন, আমি আপনাকে সন্তুষ্টির চোখে দেখেছি। জিজ্ঞেস করতে পারেন, খুঁত যদি গোপন থাকে আর মানুষ সেটাকে খুঁত হিসেবে নাই দেখে, তাহলে শনাক্ত করব কিভাবে? এর 7টি উপায় আছে। প্রথম উপায়, নিজের বন্ধুবান্ধব বা চেনাজনদের মধ্যে সবচেয়ে জ্ঞানীগুণী ও বিচক্ষণ লোককে নিজের দোষগুণ সম্পর্কে জিজ্ঞাসা করুন। তাকে জানান এটা আপনার ভালোর জন্যই। এরপর সে যখন আপনাকে একে একে তার দোষ ত্রুটিগুলো বলবে, তখন তাতে মন কালো করা যাবে না, কষ্ট পাওয়া যাবে না। তা না হলে সে আপনার ভুল ত্রুটি বলা বন্ধ করে দেবে। তাকে বলে দিতে হবে, তুমি যদি আমার কিছু লুকাও তাহলে ভাবব তুমি ধোঁকাবাজ। দ্বিতীয় উপায়, প্রতিবেশী, ভাই বেরাদার যাদের সাথে নিয়মিত দেখা সাক্ষাৎ হয় তাদের থেকে নিজের দোষ ত্রুটি জেনে নেওয়া।
তৃতীয় উপায়, নিজের ব্যাপারে শত্রুদের মনোভাব জানাটাও বেশ কাজের হবে। শত্রু সবসময় আপনার ছিদ্র খোঁজে। এগুলো আমলে নিলে বন্ধুর চেয়ে বরং শত্রু থেকেই বেশি লাভবান হবেন। শত্রু খুঁজে খুঁজে দোষ বের করে আর বন্ধুরা তা লুকিয়ে রাখে। চতুর্থ উপায় হলো নিজেকে অন্যের চোখে রাখুন। সেই চোখে যেটা ভালো লাগছে সেটা রেখে দেবেন, আর যেটা ভালো লাগছে না সেটা ছেড়ে দেবেন। পঞ্চম উপায়, ভালো ও মন্দ চরিত্রের ফল আর পরিণাম নিয়ে ভাবুন। তাহলে ভালো চারিত্রিক বৈশিষ্ট্যের ফলে যে ভালো ফল আসে সেটা যেমন জানবেন, তেমনি খারাপ চারিত্রিক বৈশিষ্ট্যের পরিণাম কি হবে সেটাও ঠাহর করবেন। নিজের ব্যাপারে খাঁটি ভাবনা বেশ শক্তিশালী হবে। ষষ্ঠ উপায়, শরিয়ার পাল্লায় নিজের সব কাজকর্মকে মাপুন। অন্তর্দৃষ্টি সম্পন্ন মানুষদের থেকে আপনার বিভিন্ন কাজ কারবারের ব্যাপারে মন্তব্য নিন। সুবিচারের পাল্লায় ওজন করুন, তাহলেই খারাপ আর ভালোর পার্থক্য চোখে পড়বে আপনার। সপ্তম এবং শেষ উপায় হল, যারা আপনার জ্ঞান অনুযায়ী কাজ করছেন সেই সব মানুষের কাহিনী পড়ুন। তারপর তাদের কাজের সাথে নিজের কাজকর্মের তুলনা করুন। এতে করে খারাপ কাজ তো পরের কথা, নিজের ছোটখাটো অসঙ্গতিগুলিকেও ভুল মনে হবে। আমাকে দিয়ে হবে না। মনের ভেতর এই ধরনের চিন্তা যদি আপনার জন্মগত হয় তাহলে এর কোনো প্রতিকার নেই। তবে যদি আশেপাশের মানুষের সাথে থেকে থেকে এই ধরনের চিন্তা মনে ঠাঁই নেয়, কিংবা এরকম ভাবতে ভাবতে একসময় নিজেকে এভাবেই ধরে নেন, তাহলে এর অসুখ সারানোর অনেক উপায় আছে। এই যেমন, হীনমন্য লোকদের এড়িয়ে চলুন, তাদের ঘৃণা করুন, উদ্যমী লোকদের সাথে থাকুন। হীনমন্যতার পরিণাম এই ধরনের লোকদের পরিণতি নিয়ে ভাবুন। কর্মঠ উদ্যমী লোকদের সফলতা নিয়ে ভাবুন। আব্দুস সামাদ রাদিয়াল্লাহু আনহু বলেছেন, কঠোর পরিশ্রমের জন্য পরিচিত একজন লোক যখন মারা গেলেন, লোকজন তখনও বলাবলি করছিল, লোকটা আজকে মরেছে কিন্তু চিরকাল বেঁচে থাকবে। এই কথাটা আমাকে জাগিয়ে দিয়েছে। দেখুন, উদ্যমী লোকেরা আপনার মতোই মাটির উপাদান থেকে তাদের সৃষ্টি। তারাও মানুষ। নিষ্কর্মা লোকেদের সাথে তাদের মূল ফারাক হলো তারা আরামপ্রিয় নন। অলসতা তাদের পায়ে শিকল পরায়নি। হীনমন্য লোক ঘরে বসে থাকে আর কর্মঠ লোকেরা কাজে নেমে পড়ে। এক কবি বলেছেন, কারো কোনো বৈশিষ্ট্য ভালো লাগলে তা অনুকরণ করুন, সেটা আপনারও হবে। আগেরকার ধার্মিক লোকদের জীবনী পড়লে, তাদের সম্পর্কে জানলে দেখবেন বেশিরভাগ আইনজ্ঞ আলিম বিদ্বান ছিলেন দাস। সমাজে তারা ছিলেন দুর্বল, ছোটখাটো কাজ করে জীবন চালাতেন, কিন্তু উঁচু স্বপ্ন তাদেরকে ইতিহাসে অমর করে রেখেছে।
নিজেকে যারা অকেজো মনে করে, এমন মনোভাবের পরিণাম নিয়ে ভাবলে বুঝবেন অলসতা আপনার সবচেয়ে বড় শত্রু। কিন্তু এই শত্রুকেই আপনি লাই দিচ্ছেন, আরাম আলসামিকে আপন করে নিচ্ছেন। দুঃখ দুর্দশা তো পিছু নেবেই, সেই সাথে সুযোগ হারানোর আফসোস, মানুষের অশ্রদ্ধা অপমানের জ্বালাও তার চেয়ে কম হবে না। অন্যদিকে কর্মচঞ্চল লোকেরা অন্যদের থেকে সম্মান পায়। পরকালের আগে দুনিয়াতেই তাদের মর্যাদা আকাশ ছোঁয়া, মুছে যায় তাদের কষ্টের তিক্ততা। যে কষ্ট সহ্য করে তাকে দেখলে মনে হয় সে যেন কখনো আরাম করতে জানে না, আর যে আরাম করে তাকে দেখলে মনে হয় সে যেন কখনো কষ্ট সহ্য করার কথা চিন্তা করতে পারে না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেছেন, জাহান্নামের এক লোককে যে পৃথিবীতে সব ধরনের সুখ ভোগ করেছে, বিচার দিনে তাকে সামনে আনা হবে, জাহান্নামে চোবানো হবে। এরপর আল্লাহ জিজ্ঞেস করবেন, আদম সন্তান, জীবনে কখনো ভালো কিছু দেখেছ? কখনো কোনো সুখ পেয়েছ? সে বলবে, আল্লাহর কসম, না, কখনো না। এরপর জান্নাতি একজনকে যে পৃথিবীতে সবচেয়ে কষ্টের জীবন পার করেছে, বিচার দিনে তাকে এনে জান্নাতের অবগাহন করানো হবে। তারপর আল্লাহ জিজ্ঞেস করবেন, আদম সন্তান, জীবনে কখনো কষ্ট দেখেছ? কখনো দুর্দশায় ছিলে? সে বলবে, আল্লাহর কসম, কখনো না। এই হাদিসের মানে হচ্ছে কষ্ট, যাতনা, পরিশ্রান্তি একদিন তো ফুরাবেই, থাকবে শুধু স্বস্তি। অন্যদিকে আরাম আয়েশ শেষ হয়ে যাবে, থাকবে শুধু অনুশোচনা। জীবন তো একটা মৌসুমের মতো, মৃত্যু ধেয়ে আসছে, ফসল এখনই ঘরে তুলতে হবে। এসব চিন্তার ছিটেফোঁটাই কুড়ে লোকটার গা ঝাড়া দিয়ে ওঠার জন্য যথেষ্ট।